আফ্রিকার মরুময় দেশ নামিবিয়া, এদের সম্পর্কে আমাদের অনেকেরই অনেক কিছু জানা, আবার অনেকেরই অনেক কিছু অজানা রয়ে গেছে। আর আজকে আপনাদেরকেই জানাবো মরুময় দেশ নামিবিয়া আর এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। সাউথ আফ্রিকার দেশ হচ্ছে নামিবিয়া। এই দেশের বর্তমানে নিজস্ব মুদ্রা নেই, আর সাউথ আফ্রিকার র্যান্ড অনুযায়ী চলছে তাদের দেশের মুদ্রার মান। বর্তমানে নামিবিয়া দেশের মুদ্রাকে বলা হয় র্যান্ড, আর বর্তমান রেট অনুযায়ী নামিবিয়া দেশের এক র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা চৌরাশি পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের একশত র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের একশত র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয়শত তিরাশি টাকা পঁয়ষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের এক হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের এক হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় হাজার আটশত ছত্রিশ টাকা বাষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের দশ হাজার সেন্ট সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের দশ হাজার র্যান্ড সমান বাংলাদেশি টাকায় চৌষট্টি হাজার তিনশত বাষট্টি টাকা আটাশি পয়সা। এবার জেনে নেওয়া যাক নামিবিয়া দেশের এক লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। নামিবিয়া দেশের এক লক্ষ র্যান্ড সমান বাংলাদেশি টাকায় ছয় লক্ষ তিরাশি হাজার ছয়শত আঠাশ টাকা একানব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম নামিবিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি বিশ্বের জানা অজানা সকল দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।